চাঁপাইনবাবগঞ্জে মধুমতি সমাজ উন্নয়ন সংস্থা নামের একটি অনিবন্ধিত এনজিও মালিক মাসুদ রানা আটকের পর জামানতের ১০৫ কোটি টাকা নিয়ে শঙ্কায় রয়েছেন ৩৫ হাজার গ্রাহক। এ নিয়ে এখন পর্যন্ত আদালতে ৩৭২টি মামলা হলেও ২ বছর পেরিয়ে গেলেও কোনো সুরাহা হয়নি। গ্রাহক ফোরাম জেলা প্রশাসন ও বিচার বিভাগের সাথে সমন্বয় করে জামানতের টাকা ফেরতের প্রক্রিয়া সুষ্ঠুভাবে চালিয়ে গেলেও গত ৫ আগস্ট সরকারের পতনের পর এ নিয়ে আগমন ঘটেছে তৃতীয় পক্ষের। নানা রকম ষড়যন্ত্র শুরু হয়েছে গ্রাহকদের টাকা ফেরত দিতে। জানা যায়, চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন এলাকায় ৪৬টি শাখায় ৩৫ হাজার গ্রাহকের ১০৫ কোটি টাকা আত্মসাৎ করে অবৈধ অস্ত্রসহ পুলিশের হাতে আটক হয় মধুমতি সমাজ উন্নয়ন সংস্থার মালিক ও ব্যবস্থাপনা পরিচালক মাসুদ রানা। এরপর একে একে টাকা ফেরতের দাবিতে মামলা করেন ভুক্তভোগী গ্রাহকরা। পরে মধুমতি সমাজ উন্নয়ন সংস্থার ব্যবস্থাপনা পরিচালক ও মালিক মাসুদ রানা এবং প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা কমিটির গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা মাসুদ রানার পরিবারের ১৮ জন সদস্য কারাগারে থাকলেও টাকা ফেরত পায়নি গ্রাহকরা। অভিযোগ উঠেছে, সরকারের পতনের পর মাসুদ রানা ও তার পরিবার আত্মসাৎকৃত ১০৫ কোটি টাকা ফেরত না দিতে নানা রকম ষড়যন্ত্র শুরু করেছে। এরই ধারাবাহিকতায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে যোগাযোগ রেখে টালবাহানা শুরু করে। এমনকি যে কোনো মূল্যে ৩৭২টি মামলায় জামিন নিয়ে বাইরে আসার পরিকল্পনা করছে তারা। অনুসন্ধানে জানা যায়, টাকা ফেরত না দিতে নানা রকম ষড়যন্ত্রের খবরে আরও ১,০০০ মামলা করার প্রস্তুতি নিচ্ছে ভুক্তভোগী গ্রাহকেরা। জানা যায়, শনিবার ৪ জানুয়ারি দুই পক্ষের আইনজীবী ও মাসুদ রানার প্রতিনিধিরা আইনজীবী সমিতির কার্যালয়ে ৫০টি মামলার বাদী ও গ্রাহকের সাক্ষাৎকার ও তথ্য সংগ্রহ করে। এ নিয়ে প্রত্যেক শনিবার মামলার বাদীদের সাক্ষাৎকার ও তথ্য গ্রহণ করে বসে আলোচনার মাধ্যমে সমাধানের কথা জানা যায়। তবে মামলার বাদী ও অন্যান্য গ্রাহকদের অভিযোগ, ৩৭২টি মামলার কার্যক্রম দীর্ঘায়িত করতেই এমন নাটক করা হচ্ছে এবং ষড়যন্ত্রের একটি নতুন কৌশল এটি।
থাকবে।